তো এটাতেও প্রশ্ন, প্রতিটি রোধের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা। তো এই জায়গাতে গেছে কুড়ি ভোল্ট, এটা দশ ভোল্ট, এটা পাঁচ ভোল্ট, কিন্তু এইগুলো দেখ না সব প্লাসগুলো একদিকে আছে। দেখ এখানে কিন্তু মাইনাসের চান্স নাই, আগেরটা যেমন মাইনাস করলাম এটা তো মাইনাস হবে নাই, কারণ কি দেখ এটার প্লাসটা এটার প্লাসের সাথে আবার এটার প্লাসের সাথে, প্লাসগুলো দেখ সব উপরের দিকে, এই ব্যাটারি প্লাস উপরে, এই ব্যাটারি প্লাস উপরে, এই ব্যাটারি প্লাস উপরে, প্লাসগুলো সব একসাথে কানেক্টেড। তাহলে আমরা যে কোনো দুটোর মধ্যে দিয়ে কারেন্ট বার করে নিলাম, আমরা দুদিক থেকে দুটো বার করছি, এই দিকটাতে ধরলাম আমরা I one, আর এটার থেকে কারেন্ট বার করলাম আমরা I two. তোর যদি মনে হচ্ছে আমরা এইটার থেকে বার করবো আর এটার থেকে বার করবো, তাও বার করতে পারিস, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এটার থেকেও বার করা যায়, এটার থেকে আর এটার থেকেও বার করতে পারিস। আমি এটার থেকে মনে হলো আমরা এটার থেকে বার করলাম। তাহলে দেখ এই দিক থেকে এসছে I one, এদিক থেকে এসছে I two, এদিক থেকে এদিকে এই যে ব্যাটারি, এই দিক থেকে এসছে I one, এদিক থেকে I two, এদিক থেকে I one, এদিক থেকে I two, এদিক থেকে I one, এদিক থেকে I two. তাহলে এইখানে যে কারেন্ট যাবে সেই কারেন্টটা I one plus I two হবে কিনা, তাহলে এইখানে যে কারেন্ট হবে কারেন্টের ডিরেকশন কিন্তু এইটা হবে। I three ধরলাম না, আমরা ডিরেক্ট করে দিলাম, ওই কেসিএল লাগায় এত টাইম কোথায় পাবি, এমসিকিউ ডাইরেক্ট করে দিলাম, I three ধরলাম না। এই দিক থেকে যাচ্ছে I one, দেখ এইদিকে প্লাস, এটার এইটা প্লাস, এই দিক থেকে কারেন্ট যাচ্ছে I one, এদিক থেকে I two, এদিক থেকে I one, এটা I two, I one, I two, I one, I two একসাথে মিশে গেছে I one plus I two. এই দিক থেকে I one, এদিক থেকে I one, এদিক থেকে I two, I one I two, এইদিকে I one plus I two, এদিক থেকে I two, এদিক থেকে I one, I one plus I two, ঠিক আছে। তো এইখানে দেখ মনে হতে পারে যে এটা তো প্লাস, তাহলে কারেন্ট তো প্লাস থেকে বাইরের দিকে হওয়া দরকার, কিন্তু তুই পাওয়ারটা দেখ এখানে কুড়ি ভোল্ট, ইয়ার আছে পাঁচ ভোল্ট, পঁচিশ ভোল্ট, ইয়ার কোথায় দশ ভোল্ট, বাচ্চা ওর কাছে, ঠিক আছে। এই কুড়ি ভোল্ট আর ইয়ার পাঁচ ভোল্ট, টোটাল পঁচিশ ভোল্ট, তাহলে ইয়াদের প্রভাবটা বেশি হবে না, যত ইয়ার প্লাস থাকে এদিকে কারেন্ট চলে যাবে। এইবার আমরা কি করব, এইবারে আমরা আগে কারেন্ট ভালো করে ডিস্ট্রিবিউট করে দিই, ঠিক আছে। এখান থেকে I one যাচ্ছে, I one plus I two, I one plus I two, I one plus I two. এইবারে এইদিকে কী যাবে বল, এই প্রবাহ, এই যে এই লুপটাতে কি কারেন্ট ঘুরছে, এই ব্যাটারিটা থেকে কি কারেন্ট বেরিয়েছে I one, এই ব্যাটারিটা থেকে কি কারেন্ট বেরিয়েছে I one, তাহলে এই ব্যাটারিতে ঢুকবে কো I one, I one current বেরিয়েছে মানে I one কারেন্টই ঢুকবে, এখানে I one current. কিন্তু এইখানে কি এসেছিল দেখ, এখানে I one, I one, I one, I one, I one, এইখানে যাচ্ছে I one plus I two, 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 এদিকে I one, আর এদিকে চলে যাবে আবার I two. বুঝতে পেরেছিস কি? এই দিক থেকে I one, I one, আর এদিক থেকে I two, এই দিক থেকে I one, এইদিকে I two, এখানে মিশে গেল I one plus I two, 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 আবার ই চলে গেল নিজের রাস্তায় I one, কেননা ইয়ার এটা এলাকা, I two, এই যে ইয়ার এলাকা, ঠিক আছে। এইবারে আর কিছুই নেই। এবারে সে একই রকম আমরা একটা লুপ ধরবো, আর এটার ক্ষেত্রেও যে কোনো একটা লুপ ধরবো, ঠিক আছে। সাধারণত যেদিকে কারেন্ট ধরা কারেন্ট যাচ্ছে সেই দিকে ধরা ধরলে ভালো হয়, যে কোনো যে কোনো দিকে ধরতে পারিস, যে কোনো দিকে ধরতে পারিস, কিন্তু কারেন্ট যেদিকে যাচ্ছে সেই দিকে ধরলে মাইনাসের পরিমাণটা হয়তো আসবে না, এরকম দেখা যাচ্ছে, ঠিক আছে। বাস এইবারে লুপের নামকরণ করব আমরা, লুপের নামকরণ করি A B C D E F. এবারে আমরা আবার সেই এই লুপটা করব, A B C F A, A B C F A, এই লুপটার জন্য A B C F A, এই লুপের জন্য করব। এই ব্যাটারি এই ব্যাটারির জন্য মাইনাস থেকে প্লাসের দিকে যাচ্ছি, তাহলে প্লাস ফাইভ, তারপরে এদিকে কারেন্টের দিকে যাচ্ছে মানে মাইনাস, একই দিকে, এটা একই দিকে যাচ্ছে মানে মাইনাস I I into আর, তারপর আবার এটার জন্য যাচ্ছে প্লাস থেকে মাইনাস, প্লাস থেকে মাইনাস মানে মাইনাস দশ, মাইনাস দশ নি কারেন্টটা এটা যাচ্ছে, দেখ এখানে কারেন্ট যাচ্ছে নিচ দিকে, দেখ এটার জন্য কারেন্ট যাচ্ছে নিচ দিকে, আর লুপ দেখ নিচ দিকে বটে, কলমটা দেখ নিচ দিকে গেল এই জায়গাতে নিচ দিকে, তার মানে একই দিকে, এখানেও মাইনাস হবে, মাইনাস I, এখানে আই কত, I one plus I two, এটা হচ্ছে I into আর, আর কত এখানে দশ, তাহলে এটা দশ লিখি, বাস এটা পূর্ণ হয়ে গেছে। তাহলে এই জায়গার থেকে একটা সমীকরণ বেরোবে, এই জায়গা থেকে সমীকরণ বের করতে পারবি, ঠিক আছে, এই জায়গা থেকে একটা সমীকরণ বের করবি, আরে করে দিই আবার এক মিনিট এক মিনিট, এটা I I আর এর যোগফলটা, এই আই আর এর যোগফলটা কত হয়, শূন্য হয়, এইবারে বের কর, plus five minus five I two minus দশ, আর এই দশটা না আমরা আগে লিখছি তাহলে গুণ করতে সুবিধা হবে, কেননা মাইনাসটাও আছে, মাইনাস দশ, এই মাইনাস দশটা এই মাইনাস দশের জন্য, আর এই মাইনাস দশ দিয়ে এবারে গুণ, এই মাইনাস দশটা তো আছেই আগের থেকে, মাইনাস দশ I one minus দশ I two সমান শূন্য। এবার যদি যোগ করি আমরা তাহলে এখানে আসছে মাইনাস দশ I one minus দশ I one, আর এখানে আছে মাইনাস ফাইভ I two, আর এখানে আছে মাইনাস দশ I two মানে মাইনাস পনেরো I two, আর এখানে আছে পাঁচ, এখানে আছে মাইনাস দশ, পাঁচ আর মাইনাস দশে কত হয় মাইনাস পাঁচ, আর মাইনাস পাঁচটা সমান যদি ওই দিকে যায় তাহলে প্লাস পাঁচ। তাহলে এখান থেকে একটা সমীকরণ বেরোচ্ছে, ঠিক আছে। একই রকমভাবে একই রকমভাবে এই এইটার জন্য একটা সমীকরণ বের করবি, দেখবি আমার ক্যালকুলেশনে ভুল যদি গেছে তাহলে একবার চেক করে নেবি, ঠিক আছে। তো এইটার জন্য আমরা বের করলাম, একই রকমভাবে এইটার জন্য বের করব, এই পথটার জন্যে F F C D E F, এটার জন্যে এটার জন্য কী হবে, এইটা এই পথ বরাবর, মানে আমরা যদি এখান থেকে ধরতে শুরু করি তাহলে মাইনাস, কেননা কারেন্ট কারেন্ট উপর দিকে, আর লুপও দেখ প্রথম ক্ষেত্রে এই জায়গাতে উপর দিকে যাচ্ছে, মাইনাস I into আর, এবারে এখানে যাচ্ছে, এখানে দেখ উপর দিকে, মানে মাইনাস থেকে প্লাসে যাচ্ছে, মাইনাস থেকে প্লাসে মানে প্লাস কত কুড়ি, তারপর নেক্সট এ এইরকম, মানে কারেন্টের ডিরেকশনেই পড়ছে, তাহলে কারেন্টের ডিরেকশনে পড়ছে। আবার এইটা দেখ প্লাস থেকে মাইনাসে যাচ্ছে, দেখ লুপটা দেখ, লুপটা এখান থেকে নিচ দিকে নামছে, এবারে এবারে নিচ দিকে নামছে, তাহলে মাইন প্লাস থেকে মাইনাস এসছে, প্লাস থেকে মাইনাসে মাইনাস দশ, মাইনাস দশ। আবার দেখ কারেন্ট নিচ দিকে, কারেন্ট নিচ দিকে, আর লুপটাও এই জায়গাতে নিচ দিকে, তার মানে একই দিকে, একই দিকে মানে I into R, I into R, আর তার আগে একটা মাইনাস বসবে অবশ্যই, কেননা একই দিকে হচ্ছে, একই দিকে হচ্ছে না, কারেন্ট নিচে, লুপটা নিচে এখানে, তাহলে I into আর, আর কত, আটটা গেলে কি দশ, I into আর, আইটা কত, I I কত এখানে, আই বলতে I one plus I two, এইগুলোর যোগফলটা হবে শূন্য, তাই তো। এইবারে আমরা করব মাইনাস কুড়ি I one, এখানে আছে প্লাস কুড়ি মাইনাস দশ, প্লাস কুড়ি মাইনাস দশ মানে প্লাস দশ, তারপর দেখ এইট মাইনাস দশ দিয়ে গুণ, মাইনাস দশ দিয়ে I one মানে মাইনাস দশ I one, আবার মাইনাস দশ দিয়ে ভিতরেরটাকে গুণ, মাইনাস দশ I two সমান শূন্য। এইখানে আছে মাইনাস কুড়ি I one, এখানে আছে মাইনাস দশ I one, কত হবে বল, মাইনাস তিরিশ I one, আর এখানে আছে মাইনাস দশ I two, plus দশটা যদি ওইদিকে যায় তাহলে মাইনাস দশ, এখান থেকে মাইনাস দশ কমন নিবি, three I one minus I two plus I two হবে, প্লাস I two সমান মাইনাস দশ, মাইনাস দশ মাইনাস দশ কাটা গেল, মানে three I one plus I two সমান ওয়ান। এটা হলো দু নম্বর সমীকরণ, আগেরটা বেরিয়েছে এক নম্বর আর এটা দু নম্বর, তাহলে সমাধান করবি I one I two বেরিয়ে যাবে। তো এটা একটু লক্ষ্য কর। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি তিনটে ব্যাটারি, এক ভোল্ট, এখানে এক ভোল্ট, এখানে তিন ভোল্ট, কার পাওয়ার বেশি, আর এখানে দু ভোল্ট, কার পাওয়ার বেশি, তিন ভোল্টের পাওয়ার বেশি, তাহলে তিন ভোল্টের পাওয়ার বেশি, তাহলে এখান থেকে আমরা কারেন্ট বের করলাম, এখান থেকে কারেন্ট বের করলাম I one, তিন ভোল্ট থেকে আমরা কারেন্ট বের করেছি I one, ঠিক আছে। যদি আমরা এখান থেকে I one current বের করি তাহলে এদিক বরাবর যাবে I one, এইখানে যাবে, এইখানে যাবে, I one যাবে, এইখানেও I one যাবে। এবারে এইখানে যাওয়ার পর এইখানে I one দেখতে পাবে দুটো রাস্তা, এইখান থেকে ব্যাটারি থেকে বেরিয়েছে I one, I one কোনো দিকে রাস্তা নাই, এইখানে যাই পরে দেখছি আই ওয়ানের দুটো রাস্তা, ঠিক আছে, একটা এই দিক বরাবর, ঠিক আছে। তো আমরা ধরলাম এই দিক বরাবর হচ্ছে I two, এদিক বরাবর I two, আর এদিক বরাবর হচ্ছে I three. এখান থেকে I one গেছে, I one গেছে, এদিকে দুটো রাস্তা পাইছে, এদিক গেছে I two আর এদিকে I three. এই আই ওয়ানটাই ভেঙে গেছে, I one গেছে নিয়ে এখানে দুটো শাখায় ভেঙে গেছে, এদিক গেছে I two, এদিক গেছে I three, এই আই ওয়ানটাই ভেঙেছে। তাহলে এখান থেকে দেখি আমরা বলতে পারি না যে আই ওয়ানটাই এখানে গেছে নিয়ে I two R I থ্রিতে ভেঙে গেছে, তার মানে এখানে আমরা বলতেই পারি I one সমান I two plus I three, কেননা এখান থেকে I one গেছে, I one যাওয়ার পরে এখানে I I one যাওয়ার পর দুটো শাখায় ভাগ হয়ে গেছে, তাহলে আই ওয়ানটাই তো দুটো শাখায় ভাগ হয়েছে, তাহলে এই দুটো শাখাকে যোগ করলে আবার I one পাবো। দেখ এবার আবার এইখানে এসছে I two, এইখানেও এসছে I two, আবার এইখানে গেছে I three, এইখানেও গেছে I three, কেননা ভাগ হওয়ার কোথাও রাস্তা নাই, I two I two I two, এদিক থেকে এসছে I two, এদিক থেকে এসছে I three, I two I three, আবার এখানে মিশে গেছে। তাহলে এখানে I two I two plus I three, এদিক থেকে এসছে I two আর এদিক থেকে এসছে I three, তাহলে I two plus I three, এখানে আবার I two plus I three মানে I I one sorry I one I one I two plus I three লেখা যা, I one লেখা তাই আই ওয়ানে লিখে দিচ্ছি, পরে আবার সে লিখতেই হবে, I one লিখে দিচ্ছি। তাহলে দেখ একটা ব্যাটারির থেকে কত কারেন্ট বেরিয়েছিল, I one current বেরিয়েছিল, আবার ওই ব্যাটারিটার ঢুকলে কত কারেন্ট, I one. Positive প্রান্ত থেকে কারেন্ট বেরায় I one, আর ওটাতে ঢুকে I one current বেরায়, যত কারেন্ট বেরাবে একটা ব্যাটারির থেকে তত কারেন্টই ঢুকবে, ঠিক আছে। এইবারে আমরা লুপ প্রবাহ করব, নতুন কিছুই নেই, ঠিক আছে। একই রকমভাবে এটার ক্ষেত্রে লুপ ধরে নিলাম আমরা, এইদিকে যে কোনো দিকে ধরতে পারিস, আমি এইদিকে ধরলাম মানে এইদিকে ধরতে পারি, আমার কোনো ফিক্স নাই, ঠিক আছে। আবার দেখ এইটার ক্ষেত্রে এই দিক বরাবর, তাহলে আমরা দুটোর ক্ষেত্রে লুপ ধরে নিয়েছি, তাহলে এই লুপটার ক্ষেত্রে করবি এ বি সি ডি, তাহলে প্রথমে এ বি ডি লুপের ক্ষেত্রে A B D A B D, আর বদ্ধ লুপ বোঝানোর জন্য আরেকবার এ লিখে দেবো, এ বি ডি এ বদ্ধ লুপে। এই লুপটার জন্য করবি তোরা ঘরে একবার, এইটার জন্য একটা সমীকরণ বেরাবে এই লুপটার জন্যে, আবার সেরকম একই রকমভাবে ডি B C, D B C, নিয়ে আবার করবি D B C, D B C, আবার ডিতেই শেষ হয় এই লুপটার জন্যে। তাহলে এইখান থেকে একটা সমীকরণ বেরাবে আর এটার থেকে একটা সমীকরণ বেরাবে। কীভাবে সমীকরণ করতে হবে আর করতে হবে সব আমরা দেখাই দিয়েছি কীভাবে করতে হবে। তো এইটা ঘরের কাজ, ঠিক আছে, যে এইটা এইটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ নিয়ে সমাধান করে দেখবি।